যাই, বিএনপি চলে যাই, হেফাজত চলে যাই, চরমোনাই চলে যাই, এমনকি আল্লাহর জাতের কসম দিয়ে বলছি আমার আব্বা আম্মাও চলে যায়। চাইনিজ কুমার কুড়াল দিয়ে ঘুমামু, চাইনিজ কুড়াল দিয়ে ঘুমামু, কতক্ষণ ঠিক কিনা? আপনি আপনার জায়গায় থাকেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
আল্লাহ রাসূলের উপরে যায় না, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করতে যায় না, তাহলে অতীতের তাদের যে অবস্থা হয়েছে আপনারও সেই অবস্থা।
করে যায় না, করতে যায় না, আপনারও সেই অবস্থা,
এই কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ইসলাম এমন এক বৃক্ষ, আল্লাহর জাতের কসম দিয়ে বলছি, ইসলাম নামক বৃক্ষের গোড়ার জন্য শুধু পানি নয়, শুধু ঠান্ডা পানি নয়, ইসলাম নামক বৃক্ষের গোড়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেই নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, যেই নবীর শরীরে মশা মাছি বসা হারাম ছিল, সেই মায়ের নবী রাহমাতুল লিল আলামিন ইসলাম নামক বৃক্ষের জন্য আল্লাহ রাসূলের প্রিয় রাসূলের দান্দান মুবারক শহীদ করেছিলেন।
ইসলাম এমন এক বৃক্ষ, আল্লাহর দিয়ে বলছি, ইসলাম করার জন্য পানি নয়, পানি নয়,
সেই ইসলাম নামক বৃক্ষের জন্য আমরাও একবার না, হাজার বার না, হাজার হাজার বার বুকের তাজা রক্ত দিতে কারা কারা রাজি? হাত উঁচু করে আল্লাহর দেখা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? পরিষ্কার কথা, পরিষ্কার কথা।
পরিষ্কার কথা, আমরা
আমরা রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, জীবন দিব, রক্তের বিনিময়ে হলেও জীবনের বিনিময়ে হলেও আল্লাহর জাতের কসম দিয়ে বলছি, এটা শুধু মুখের আওয়াজ না, এটা আমাদের কলিজার আওয়াজ।
আরো দেব, দিব, হলেও
রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, জীবন দিব, রক্তের বিনিময়ে হলেও জীবনের বিনিময়ে হলেও আল্লাহ এবং রাসূলের ইজ্জতের হেফাজত করেই ছাড়বো। কথা কোন ঠিক কিনা? আপনারা কষ্ট পেলেন?
কষ্ট পেলেন?
একটু আল্লাহর হস্তে বসি সবাই।
আল্লাহর রাস্তায় বসি সবাই, আলোচনায় কষ্ট পাবেন না তো?
এখন আমার মূল আলোচনায় যাব, আপনারা কষ্ট পাবেন না তো? একটু বসি, একটু জিকির করি।
একটু বসি।
লা ইলাহা,
তা নাই হুজুর,
সাটা নাই,
টাটা নাই।
মোহব্বত লা ইলাহা। আসিয়া বলে আল্লাহ এক আল্লাহ, আসিয়া বলে আল্লাহ এক আল্লাহ, ফেরাউন দিল তার ভীষণ জ্বালা, ঠিক না? আল্লাহ বলেন ও ফেরেশতা, আল্লাহ বলেন ও ফেরেশতা, খুলে দে তুই জান্নাতের তালা, জোরে লা ইলাহা, মোহব্বত লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, যারা আমরা আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করি, আল্লাহর জন্য একটু কথা দেন, অন্তত দশ মিনিট পনেরো মিনিটের ভিতরে কারা যাব না, অন্তত পনেরো মিনিট।
আমরা আল্লাহকে এবং পরকালকে বিশ্বাস করি, আল্লাহর জন্য একটু কথা দেন, অন্তত দশ পনেরো মিনিটের ভিতরে কারা যাব না, অন্তত পনেরো মিনিট।
যদি জরুরত থাকে পনেরো মিনিট পরে যাবো, কি কোন ঠিক কিনা?
পনেরো মিনিট পরে যাবো, কি কোন ঠিক কিনা?
আমরা কি নাইট ডিল হয়ে গেছে নাকি?
আমরা কি না ডিল হয়ে গেছে নাকি?
জরুরত থাকলে পনেরো মিনিট পরে যাব।
পনেরো মিনিট পরে যাবো, আর পনেরো মিনিট পরে আল্লাহর উপর ভরসা দিয়ে বলছি, যদি আমার বাড়ি আমির বাড়ি, আমি মুসাফির, ঢাকা থেকে আসছি, ঠিক কিনা?
আর পনেরো মিনিট পরে আল্লাহর উপর ভরসা দিয়ে বলছি, যদিও আমার বাড়ি আশপাশে বাউরতলা মীর বাড়ি, কিন্তু এই মুহূর্তে আমি মুসাফির, যেহেতু ঢাকা থেকে আসছি, ঠিক কিনা? পনেরো মিনিটের ভিতরে ইনশাল্লাহ কোনো মানুষের পিটাইলেও আর যাবে না ইনশাল্লাহ বললাম, কারণ এটা আমার আকর্ষণ না, এটা আল্লাহর কোরআনের আকর্ষণ, ঠিক কিনা?
পনেরো মিনিটের ভিতরে ইনশাল্লাহ কোনো মানুষের পিটাইলে আর যাবে না ইনশাল্লাহ বললাম। কারণ এটা আমার আকর্ষণ না, এটা আল্লাহর কোরআনের আকর্ষণ, ঠিক কিনা?
আমি বলতেছিলাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছেন।
আমি বলতেছিলাম আল্লাহ তাআলা আপনাকে আমাকে অগণিত নিয়ামত দিয়েছে, অগণিত নিয়ামতের মধ্য থেকে এই মুহূর্তে আমরা শ্রেষ্ঠ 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 নিয়ামত।
অসংখ্য অগণিত নিয়ামতের মধ্য থেকে এই মুহূর্তে আমরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তিনটা নিয়ামত পেয়েছি। বলেন কয়টা নিয়ামত?
কয়টা নিয়ামত?
এক নম্বর নিয়ামত সুস্থতার জীবন। সুস্থতা বিশাল বড় এক নিয়ামত।
নিয়ামত।
একজন মানুষ যতক্ষণ পর্যন্ত অসুস্থ না হবে ওই মানুষটা বুঝবে না, আহারে আমার মাওলা আমাকে কত ভালো রাখছে, কথা কোন ঠিক কিনা?
মানুষ না হবে ওই মানুষটা বুঝবে না, আহারে
আপনি অসুস্থ, আপনার টাকা নাই, পয়সা নাই, আপনি টেনশন করতেছেন, আরে আপনার ঘরে অভাব অনটন, আপনি টেনশন করতেছেন, আপনি নানান বিষয় নিয়ে টেনশন করতেছেন।
আপনি অসুস্থ, টাকা নাই, পয়সা নাই, টেনশন করতেছেন, আপনি টেনশন করতেছেন, আপনি নানান বিষয় নিয়ে টেনশন করতেছেন।
ময়মনসিংহ চরপাড়া হাসপাতালে যায় দেখেন আপনার আমার চাইতে অনেক ধনী, অনেক সুন্দর দেহের অধিকারী, সুন্দর চেহারার অধিকারী।
হাসপাতালে যায় দেখেন আপনার আমার অনেক অনেক সুন্দর দেহের অধিকারী, সুন্দর চেহারার অধিকারী, কিছুক্ষণ গাড়ি গাড়ির অ্যাক্সিডেন্টে পা দুইটা আলাদা হয়ে গেছে।
এই কিছুক্ষণ আগে গাড়ি শর্ট, গাড়ির অ্যাক্সিডেন্টে পা দুইটা আলাদা হয়ে গেছে। এমন অ্যাক্সিডেন্টে রুগী ময়মনসিংহ চরপাড়া হাসপাতালে যায় কি যায় না?
এমন অ্যাক্সিডেন্টে রোগী যায় কি যায় না?
কথা কন না কে, কথা কন না কে?
কথা কন নাকি?
আরে কিছুক্ষণ আগে ভালো ছিল, এই কিছুক্ষণ আগে আগুনে দগ্ধ হইয়া একজন লোক কয়েকদিন আগে, কয়েক মাস আগে ময়মনসিংহ রহমতপুরের মোড়ে, আপনারা জানেন ওই যে রহমতপুরের মোড়ে আপনার গাড়িতে তেল ভরতে চাইছিল, ডিজেল ভরতে চাইছিল, হঠাৎ করে ওই পাম্পের ভিতরে আগুন লাগিয়া একটা লোক গাড়ির ভিতরে থাকা অবস্থায় আগুনে ঝরঝা হয়ে গেছে, আগুনে দগ্ধ হইয়া আগুনে সমস্ত শরীরটা কয়লার মতো হয়ে গেছে।
আরে কিছুক্ষণ আগে ভালো ছিল, কিছুক্ষণ আগে আগুনে দগ্ধ হইয়া কয়েক মাস আগে আপনারা জানেন ওই রহমত মোড়ে গাড়িতে তেল ভরতে চাইছিল, ডিজেল ভরতে চাইছিল, হঠাৎ করে ওই আগুন লাগিয়া একটা লোক গাড়ির অবস্থায় ঝরঝা হয়ে গেছে, আগুনে দগ্ধ হইয়া আগুনে সমস্ত কয়লার মতো হয়ে গেছে।
বলেন ওই মানুষটা সুখী না আপনি আমি সুখী?
ওই মানুষটা সুখী না আপনি আমি সুখী?
কথা বললেন না যে, একটু মহব্বত নিয়ে বলেন, যেই মানুষটা এই মুহূর্তে আগুনে ফুড়ে আছে, এই মুহূর্তে যেই রুগীটা আগুনে ফুরা রুগী ময়মনসিংহ চরপাড়া হাসপাতালে আছে, বলেন তো মহব্বত নিয়ে ওই রুগীটা সুখী না আপনি আমি সুখী?
কথা বললেন না যে মহব্বত বলেন, যে মানুষটা এই মুহূর্তে এই মুহূর্তে হাসপাতালে আছে, বলেন তো ওই রুগীটা আপনি আমি সুখী?
অবৈ নিয়ামত, অসংখ্য গণিত নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন।
আপনাকে আমাকে দিয়েছেন, তার মধ্যে নিয়ামতের নাম হলো
তার মধ্যে একটা বড় নিয়ামতের নাম হলো সুস্থতার জীবন, ঠিক কিনা? মুসা কালিমুল্লাহ, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
কালিমুল্লাহ। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
মুসা আলাইহিস সালাম, আপনারা আবার বেয়াদবি নিয়েন না, আল্লাহর নবী মুসা উনি তুর পাহাড়ে গেলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে।
নবী মুসা পাহাড়ে গেলেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে।
আমি লম্বা আলোচনা করব না।
লম্বা আলোচনা করবো।
মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে গেল, রব্বে করিম আল্লাহকে বললেন, মাওলা আপনি যদি বেয়াদবি না নেন আপনার সাথে স্পেশাল কিছু কথা বলতে চাই।
না নেন আপনার
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগে আল্লাহরে শর্ত করে নিছে, আল্লাহ যদি রাগারাগি না করেন, বেয়াদবি না নেন, তাহলে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলতেছি।
আগে আল্লাহর করে নিচ্ছে, আল্লাহ রাগারাগি না করেন, বেয়াদবি না নেন, তাহলে কথা বলতেছি।
আল্লাহ বলল, মুসা নবী তুমি বলো।
আল্লাহ বলল, তুমি বলো।
আর এটা হাদিস বলতেছি, গল্প না।
আর এটা হাদিস বলতেছি, গল্প না।
মুসা বলল, আল্লাহ কথার কথা, কথার কথা মানে ফিফটি ফিফটি, কথার কথা মানে কি হতে পারে নাও হতে পারে।
মুসা কথার কথা, কথার কথা মানে কথার কথা মানে কি হতে পারে নাও হতে পারে।
বলে মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ আপনি যদি অনুমতি দেন আমি স্পেশাল কিছু কথা বলতে চাই।
মুসা নবী আল্লাহকে বলে, আল্লাহ যদি অনুমতি দেন আমি স্পেশাল কিছু কথা বলতেছি।
আল্লাহ বলল, মুসা নবী তোমার অনুমতি দিলাম।
মুসা নবী তোমার অনুমতি দিলাম।
মুসা কালিমুল্লাহ রব্বে করিম আল্লাহকে বললেন, আল্লাহ কথার কথা, আমি যদি আল্লাহ হতাম আর আপনি যদি মুসা নবী হতেন।
আল্লাহ হতাম, মুসা নবী হতেন।
মুসা নবী ফিরিস্তা না মানুষ?
মানুষ কথা কন না, কথা বলেন।
এ কথা কন না যে, কথা বলেন। মুসা নবী ফিরিস্তা না মানুষ?
মুসা নবী ফেরেশতা না মানুষ?
জিন্নাত না ইনসান?
না ইনসান?
ইনসান মানে মানুষ, জিন্নাত না ইনসান?
ইনসান মানে মানুষ, জিন্নাত না ইনসান?
মুসা নবী বলে, আল্লাহ আপনি যদি মুসা নবী হতেন অর্থাৎ মানুষ হতেন, আর আমি যদি আল্লাহ হতাম, কথার কথা, তাহলে আপনি আমার কাছে দামি দামি এমন কোন তিনটা জিনিস চাইতেন যেই তিনটা জিনিস আপনার কাছে দামি?
মুসা নবী বলে, আল্লাহ মুসা নবী হতেন, মানুষ হতেন, আল্লাহ হতাম, তার কথা তাহলে আপনি আমার কাছে দামি দামি এমন কোন তিনটা জিনিস চাইতেন, এই তিনটা জিনিস আপনার কাছে দামি।
সুবহানাল্লাহ বলবেন। কথাটা অনেক গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে বলে, নবী মুসা, কথার কথা, আপনি যদি আল্লাহ হতেন, আমি যদি মানুষ হতাম, আমি যদি মুসা নবী হতাম, আপনার কাছে তিনটা শ্রেষ্ঠ নিয়ামত চাইতাম।
আল্লাহ হতেন, নবী হতাম, আপনার কাছে
সুবহানাল্লাহ। আমি তিনটা নিয়ামত চাইতাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ।
আরে কোন রাতে আসতে আল্লাহ কো আমি দুধ পান করতাম, ওই হাদিস বলতেছিলাম আমি আজকে।
আরে কোন পান করতাম, ওই হাদিস বলতেছিলাম আমি।
এক নম্বর মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ এক নম্বর আপনি আমার কাছে কি চাইতেন?
এক নম্বর আপনি আমার কাছে কি চাইতেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীকে বলে, নবী মুসা আপনি যদি আল্লাহ হতেন, আমি যদি মুসা কালিমুল্লাহ হতাম, আপনার নিকট এক নম্বরে আমি চাইতাম সুস্থতার জীবন।
আল্লাহ হতেন, আল্লাহ হতাম, আপনার নিকট নম্বরে আমি চাইতাম।
সুবহানাল্লাহ বলবেন না?
বলবেন না?
যারা মাহফিলে আসতেছে না এলাকায়, ওরা বুঝতেছে না যে কত বড় নিয়ামত আল্লাহ দিছে।
যারা মাহফিলে আসতেছে এলাকায়, নিয়ামত আল্লাহ দিচ্ছে।
আরে মিয়া, এই মাহফিল সাদেক মৌলানার মাদ্রাসা না, এই মাদ্রাসা মৌদামের মাদ্রাসা না, এই মাদ্রাসা হ্যাঁ মৌদাম বাজার দারুস সুন্নাহ মাদ্রাসা না।
আরে মিয়া, মাহফিল সাদেক মৌলানার মাদ্রাসা, মৌলানার মাদ্রাসা না, মাদ্রাসা না, সোজা কথা, পরিষ্কার কথা, এই আমার নবীর মাদ্রাসা।
সোজা কথা, পরিষ্কার কথা, এই মাদ্রাসা আমার নবীর মাদ্রাসা। মাদ্রাসা মাদ্রাসা দারুস সুন্নাহ মাদ্রাসা, মাদ্রাসা মাদ্রাসা মৌদাম বাজার মাদ্রাসা, মাদ্রাসা মাদ্রাসা পূর্বধলা মাদ্রাসা, মাদ্রাসা মাদ্রাসা বাংলাদেশের মাদ্রাসা, নবী কা মাদ্রাসা হয় ইলম কা গুলজার হয়। নিঃসন্দেহে এই মাদ্রাসা আমার নবীর মাদ্রাসা, ঠিক কিনা?
মাদ্রাসা ঠিক কিনা?
একটু মহব্বত নিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
নবী মুসাকে বলল, নবী মুসা, কথার কথা, আমি যদি নবী মুসা হতাম আমি আপনার নিকট সুস্থতার জীবন চাইতাম। বোঝা গেল সুস্থতা আমার আল্লাহর নিকট অনেক বড় নিয়ামত, ঠিক কি না?
বোঝা গেল আল্লাহর ঠিক কি না?
আরে মিয়া, যত জায়গায় মাহফিলে যাই সমানে ফলটি পাইলে ফলটি খাই, গরু পাইলে গরু খাই, যেখানে ফলটি নাই গরু খায়, যেখানে গরু নাই ওখানে পোলট্রি খায়, যেখানে পোলট্রিও নাই গরু নাই ওখানে বর্তা টর্তা যা আছে তাই খায়, পেটে কোনো ঝামেলা নাই।
আরে সমনে পোল্ট্রি খাই, গরু খায়, নাই গরু খায়, নাই পোল্ট্রি খায়, নাই গরু যা আছে তাই ঝামেলা নাই।
প্রতিদিন মাহফিল করতেছি, যিনি করাইতেছেন তিনি কে?
প্রতিদিন মাহফিল করতেছি, তিনি করাইতেছেন তিনি কি?
অথচ আমাদের সাথে আপনাদের দোয়াতে মাঝে মধ্যে এমনও মাহফিলে গেছি, একসাথে খানা খাইতে বসছি, আমি বসছি, আমার পাশে সাবেক এমপি সাহেব বসছে, এমপি সাহেবের গরু গোস্ত দিয়ে কয় এটা আমার ডাক্তারের নিষেধ দিছে, খাইলে মরে যাবো, হুজুর এটা দিয়েন না, কথা কোন আছে না?
আমাদের সাথে আপনাদের মাহফিলে গেছি, খানা খাইতে বসছি, আমার সাবেক এমপি সাহেব বসছে, সাহেবের গরু এটা আমার ডাক্তারের মরে যাবো, এটা দিয়ে না তখন আছে খাসি একদম নিষেধ, কঠিন
খাসি নিয়ে আসি, কয় এটা তো একদম নিষেধ, খাসি খাওয়া কঠিন নিষেধ, কয় পোলট্রি নিয়ে আসি, কয় কি যে কন, পোলট্রি খাইলে আজকে মরে যাবো।
আজকে মরে যাবো, বুঝেন নাই?
বুঝেন নাই? এটা বক্তা সাহেবের কথা না, ফকির মিসকিনের কথা না, সাধারণ মানুষের কথা না, এমপি সাহেবের কথা।
সাধারণ মানুষের এমপি সাহেবের কথা।
পরে মনে মনে চিন্তা করি, আল্লাহ তুমি আমার কত সুস্থ রাখছো, পোলট্রি খাইলেও হজম হয়, গরু খাইলেও হজম হয়।
মনে মনে চিন্তা করি, আল্লাহ তুমি আমার কত সুস্থ, খাইলেও হজম, গরু খাইলেও হজম, কথা কন খারাপ লাগতেছে কথা, ভর্তা খাইলে টেস্ট লাগে, শাক পুষ্টি বাড়ে, কথা কন না।
কথা কন নাকি? খারাপ লাগতেছে কথাগুলো। ভর্তা খাইলে টেস্ট লাগে, শাক সবজি খেলে পুষ্টি বাড়ে, কথা কন নাকি? আর এমপি সাহেব গরু গোস্ত দিলে বলে ডায়াবেটিস, নানান ঝামেলা, পোলট্রি দিলে কো আজকে রাত্রে মরিয়া যাবে।
ডায়াবেটিস নানান রাত্রে মরে যাবে।
আল্লাহ, এই এমপি সাহেব টাকার মালিক হতে পারে, বাড়ির মালিক হতে পারে, সুন্দরী নারীর মালিক হতে পারে, এমপি সাহেবের খাবারের খুব অভাব।
আল্লাহ এই টাকার মালিক হতে পারে, বাড়ির মালিক হতে পারে, নারীর মালিক হতে পারে, খাবারের অভাব।
কথা কন ঠিক কিনা?
কথা কন
এটাও বড় নিয়ামত।
বড় নিয়ামত, খাইতে পারলে অসুস্থ হয়ে যায়।
খানা না খাইতে পারলে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়। খারাপ লাগতেছে আপনাদের?
খারাপ লাগতেছে আপনাদের?
মুসা কালিমুল্লাহকে রব্বি কারীম আল্লাহ বলে, নবী মুসা, কথার কথা, আমি যদি মুসা নবী হতাম আপনার দরবারে আমি সুস্থতা চাইতাম।
হতাম দরবারে আমি
সুবহানাল্লাহ। অসুবিধা হচ্ছে আপনাদের?
হচ্ছে আপনাদের?
আসেন একটু আমরা অন্যদিকে যাই।
একটু আমরা অন্যদিকে যাই।
বাদশা হারুন রশিদের নাম শুনছেন কে কে?
রশিদের নাম শুনছেন কে কে হাত তুলেন?
হাত তুলেন, হাতটা তুলেন একটু মহব্বত নিয়ে।
একটু মহব্বত।
বাদশা হারুন রশিদ, ওনার একজন উজির ছিল, কাজের গোলাম ছিল, দেহরক্ষী ছিল, মন্ত্রী ছিল, যাই বলেন।
বাদশা হারুন রশিদ ওনার একজন উজির কাজের দেহরক্ষী যাই বলেন, ওনার উজিরের নাম, কাজের বাহালুল পাগলা।
ওনার উজিরের নাম, কাজের গোলামের নাম ছিল বাহালুল পাগলা। পাগলা মানেই খারাপ না, আমরা তো পাগলারে উপহাস করি, তিরস্কার করি।
পাগলা পাগলারে উপহাস করে তিরস্কার করে।
একটা গ্রামের একটা মানুষ হঠাৎ করে পাগল হয়ে গেছে, একটা মানুষের হঠাৎ করে প্রতিবন্ধী সন্তান হয়েছে, এমন হতে পারে কি পারে না?
একটা মানুষ পাগল হয়ে গেছে, মানুষের হঠাৎ করে সন্তান পারে না।
আমরা তারে নিয়ে উপহাস করি, এই বেটা তুই অনেক পাপ করছস, এই জন্য তোর ঘরের ছেলেটা প্রতিবন্ধী, মেয়েটা প্রতিবন্ধী।
আমরা তারে নিয়ে এই বেটা অনেক পাপ করছ, ছেলেটা প্রতিবন্ধী, মেয়েটা প্রতিবন্ধী।
না না, পাপ করলেই হয় না।
না না, পাপ করলেই হয় না।
অনেক সময় মানুষ আল্লাহ হইলে, ইমানদার হইলে আল্লাহ তারে মুসিবত দিয়ে পরীক্ষা করার জন্য।
সময় মানুষ আল্লাহ হইলে, ইমানদার হইলে আল্লাহ তার পরীক্ষা করার জন্য।
কথা কন নাকি?
কথা কন নাকি?
দেখবেন এক বেটার পরিবারের সবাই সুদ খা, আবার সুদ খাওয়ারা যায় না।
পরিবারের সবাই সুদ খা, যায় না।
আমি আশা করি এখানে সুদ খাওয়ারা নাই, রাগ করতেছেন?
আমি আশা করি সুদ খাওয়া রাগ করতেছে।
এক বেটার পরিবারের সবই সুদ খা, সবগুলো ঘুষ খায়, কিন্তু তার ঘরে কোনো মুসিবত নাই, আছে না নাই?
পরিবারের সবই সুদ খা, সবগুলো ঘুষ খায়, আছে না নাই?
আরেক বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎ কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে, নিরহ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, এই বেটার ঘরে প্রতিবন্ধী সন্তান।
আরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সৎ কথা বলে, অন্যায়ের প্রতিবাদ করে, নিরহ মানুষ, আল্লাহ মানুষ, প্রতিবন্ধী কথা কন না।
এ কথা কন নাকি? এখন মানুষ কয়, সব পাপ তুই করছিস।
পাপ তুই কর, আরে ভাই হ্যাঁ পাপ করছে না, ওলি বানায় কবরে নেবে।
আরে ভাই, হ্যাঁ পাপ করছে না, আল্লাহ তারে ওলি বানায় কবরে নিবে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না।
এটা কোরআনের আয়াত আছে, ওয়ালা না বলুয়ান্নাকুম, সূরা বাকারা, ওইদিকে গেলাম না।
ওইদিকে গেলাম না।
বাদশা হারুন রশিদের গোলামের নাম ছিল বাহালুল পাগলা।
বাদশা হারুন রশিদের
বলেন নামটা কি?
নামটা কি?
বাহালুল পাগলা আর বাদশা হারুন রশিদকে বলতেছে, দুইজনে কথোপকথন হইতেছে।
হারুন রশিদকে বলতেছে, দুইজনে হইতেছে।
বাহালুল পাগলাকে বলতেছে, বাহালুল পাগলা, তোমার কাছে কোন জিনিস পছন্দ?
বাহাদুর পাগলা বাহাদুর পাগলা, তোমার কাছে কোন জিনিস পছন্দ?
বাহালুল পাগলা তো আল্লাহ, আসলে সে দুনিয়ার পাগল না, কার পাগল?
আসলে দুনিয়ার পাগল না, কার পাগল?
এই কথা কোন, কার পাগল?
কার পাগল?
বাহালুল পাগলা বলে, আমার কাছে শ্রেষ্ঠ জিনিসের নাম হলো সুস্থতা।
সুস্থতা।
সুবহানাল্লাহ জোরে বলেন। এবার বাহালুল পাগলা আল্লাহর পাগল, বাহালুল বাচ্চা হারুন রশিদকে বলল, ও বাচ্চা হারুন রশিদ সাহেব, আপনার কাছে কোন জিনিসের দাম বেশি?
আল্লাহর পাগল বলল, ও বাচ্চা হারুন রশিদ সাহেব, আপনার কাছে কোন জিনিসের দাম বেশি?
হারুন রশিদ বলে, আমার কাছে সবচেয়ে দাম বেশি রাজত্ব করা, রাজা হওয়া।
হারুন রশিদ বলে, আমার কাছে রাজত্ব, রাজা।
সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে হারুন রশিদের পছন্দ হলো রাজা হওয়া, আর বাহালুল পাগলার পছন্দ হলো সুস্থতা।
হারুন রশিদের রাজা হওয়া আর বাহাদুর পাগলার পছন্দ হলো সুস্থতা।
এতটুকু ক্লিয়ার?
ক্লিয়ার?
এবার বাচ্চা হারুন রশিদকে বাহালুল পাগলা বলে, বাচ্চা হারুন রশিদ সাহেব, আপনি বাদশাহীকে এত ভালোবাসেন কেন?
বাচ্চা হারুন রশিদকে বাচ্চা হারুন রশিদ সাহেব, বাচ্চাই ভালোবাসেন কেন?
বলে, বাদশাহী এমন একটা জিনিস, বাদশাহী যদি কেউ পায়, একটা বাচ্চার একজন বাচ্চার চাকরানি করার জন্য হাজার হাজার মানুষ পিছনে লাইন দেয়, ঠিক কিনা?
বাচ্চাই এমন একটা জিনিস, বাচ্চাই যদি কেউ পায়, বাচ্চাদের বাচ্চা চাকরানি করার জন্য হাজার হাজার মানুষ পিছনে লাইন দেয়, ঠিক কিনা?
এক বাচ্চার অসুস্থ, শত শত ডাক্তার বলে আপনার অপারেশনটা আমি করি, আপনার চিকিৎসাটা আমি করি।
এক বাচ্চা অসুস্থ, ডাক্তার বলে আপনার অপারেশনটা আমি করি, আপনার চিকিৎসাটা আমি করি, কারণ বাচ্চার চিকিৎসা যেই মানুষ করে সমান দামি।
কারণ ডাক বাচ্চার চিকিৎসা যেই মানুষ করে, হ্যাঁ ও একটা এমপির সমান দামি। কথা কন নাকি? কথা কন নাকি?
কথা কন না।
বাচ্চা হারুন রশিদ বলে, আমি বাচ্চাহি এই জন্য পছন্দ করি, বাচ্চাহি এমন একটা কাজ, দুনিয়ার কোনো মানুষ যদি বাচ্চাহি পায়, দুনিয়ার সব মানুষ তার হুকুম মানে, ঠিক কিনা?
রশিদ বলে এই জন্য পছন্দ করি, বাচ্চাই এমন একটা কাজ, দুনিয়ার কোনো মানুষ যদি বাচ্চাই পায়, সব মানুষ কিনা।
এবার বাচ্চা হারুন রশিদ ওই বাচ্চা বাহালুল পাগলা এর বলতেছে, তুমি সুস্থতা চাও কেন?
হারুন রশিদ ওই পাগলা বলতেছে, তুমি সুস্থতা চাও বলে, শুনেন বাচ্চা হারুন রশিদ সাহেব, সুস্থতা কেন চাইছি এখনই দেবো না, এমন এক জিনিস, সুস্থ থাকলে ইবাদত, ঠিক কিনা?
বলে, শোনেন বাচ্চা হারুন রশিদ সাহেব, সুস্থতা কেন চাইছি এটার উত্তর এখনই দিব না। সুস্থতা এমন এক জিনিস, সুস্থ থাকলে মাওলা পাকের ইবাদত করা যায়, ঠিক কিনা? সুস্থ থাকলে সব কিছু ভোগ বিলাসিতা করা যায়।
সব কিছু
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আর একটা লোক যদি দাঁড়ান, আমি কিন্তু হয়তো আমি লজ্জা পাবো, নাহলে আপনাদের শরম দিব।
আর একটা লোক যদি দাঁড়ান, আমি হয়তো আমি লজ্জা পাবো না, আপনারা শরম দিব।
কষ্ট পাইতেছেন?
কষ্ট পাইতেছেন?
আপনাদের অসুবিধা হলে না কষ্ট হচ্ছে?
অসুবিধা হইলে না, কষ্ট হচ্ছে।
ঘটনাক্রমে কিছুদিন পরে বাচ্চা হারুন রশিদের প্রস্রাব পায়খানা আটকে গেছে।
ঘটনাক্রমে কিছুদিন পরে হারুন রশিদের প্রস্রাব পায়খানা আটকে গেছে।
ভাই কি আটকে গেছে?
কি আটকে গেছে?
ইতিহাসের কিতাব আপনারা পড়ে দেখবেন, ইতিহাস থেকে বলছি, বাচ্চা হারুন রশিদের প্রস্রাব আটকে গেছে।
আপনারা পরে দেখবেন, ইতিহাস থেকে বলছি, হারুন রশিদের প্রস্রাব আটকে গেছে।
সমস্ত ডাক্তাররা সিরিয়াল, প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না।
সমস্ত ডাক্তাররা সিরিয়াল, পায়খানা ক্লিয়ার হয় না।
আরে এখনের মতন ডিজিটাল না, এখন তো সমানে পেট কাটা যায়, হাত কাটা যায়, কাইতে অপারেশন করা যায়, ঠিক কিনা?
এখন মতন ডিজিটাল না, এখন তো সমানে পেট কাটা যায়, হাত কাটা অপারেশন করা যায়, ঠিক কিনা?
হাঁটুর গুস্তু মুখে নেওয়া যায়, মুখের গুস্তু হাঁটুতে নেওয়া যায়।
মুখে নেওয়া যায়, হাঁটুতে নেওয়া আগে এত ডিজিটাল পরীক্ষা ছিল।
আগে এত ডিজিটাল পরীক্ষা নিরীক্ষা ছিল।
হাজার হাজার শত শত ডাক্তাররা বাচ্চা হারুন রশিদের চিকিৎসা করতে এসে ব্যর্থ হলো।
করতে ব্যর্থ হলো।
বলল, বাচ্চা হারুন রশিদ সাহেব, আপনি শুধু মৃত্যুর অপেক্ষায় থাকেন, আমরা ব্যর্থ।
আপনি শুধু মৃত্যুর অপেক্ষায় থাকেন, আমরা ব্যর্থ।
আল্লাহু আকবার, একটু জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহু আকবার।
এবার বাচ্চা হারুন রশিদ ঘোষণা করল, উজিরেরা, ও মন্ত্রীরা, ও দেহরক্ষীরা, ও আমার দেশের প্রশাসনের লোকেরা, ও আমার দেশের সেনাবাহিনীর লোকেরা, ও আমার দেশের বিডিআরের লোকেরা, ও আমার দেশের বড় বড় এমবিবিএস ডাক্তাররা শোনো, আমি বাচ্চা হারুন রশিদ যেহেতু মৃত্যু শয্যায় আছি, আমার প্রস্রাব পায়খানা আটকে যাওয়ার জন্য মৃত্যু শয্যায়, ঠিক না?
ও আমার দেশের প্রশাসনের লোক, ও আমার দেশের সেনাবাহিনীর লোক, ও আমার দেশের বিডিআরের লোক, ও আমার দেশের বড় বড় ডাক্তাররা শোনো, আমার আটকে দেওয়ার জন্য মৃত্যু সত্য, ঠিক না?
ঠিক কিনা?
ঠিক কিনা?
বলে আমার প্রস্রাব পায়খানা কোন ডাক্তার, কোন হাকিম, কোন কবিরাজ যদি আমার প্রস্রাব পায়খানা ক্লিয়ার করে দিতে পারো, বিনিময়ে আমার রাজত্বটা তাকে লিখে দিব।
বলে আমার প্রস্রাব পায়খানা কোন ডাক্তার, কোন হাকিম, কোন কবিরাজ আমার প্রস্রাব পায়খানা ক্লিয়ার করে দিতে পারো, বিনিময়ে আমার রাজত্বটা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার প্রস্রাব পায়খানা যদি কেউ ক্লিয়ার করতে পারো, তারা রাচ্চা বাচ্চা দিয়া দিব।
ক্লিয়ার করতে পারো রাস্তা বাচ্চা দিয়ে আল্লাহু আকবার জোরে
আল্লাহু আকবার জোরে বল। বাহালুল পাগলার কথা ভুলে গেছেন?
কথা ভুলে গেছেন?
বাহালুল পাগলার কথা আমরা তো কোরআনের মর্যাদা জানি না, কোরআনের সম্মান জানি না।
পাগলার কথা জানি না, সম্মান জানি না।
এই কিছুক্ষণ আগে আমার ভাই অনেক সাদি ভাই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করে গেছে।
আমার ভাই সাদি ভাই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করে গেছে, মনে করি তাবিজ কবজ, কথা কোন ঠিক?
কোরআন মানে আমরা মনে করি তাবিজ কবজ, কথা কোন ঠিক কিনা? এবার বাহালুল পাগলা বাহালুল পাগলাকে বললো, বাহালুল পাগলা, আমার প্রস্রাব পায়খানা যদি তুমি ক্লিয়ার করে দিতে পারো, যদিও তুমি সারা জীবন আমার গোলামি করেছো, ও বাহালুল পাগলা, আমার রাজত্ব, আমার রাজত্বের মালিক তোমাকে বানায় দিব।
পায়খানা দিতে পারো, গোলামি করে আমার রাজত্ব,
সুবহানাল্লাহ। বাহালুল পাগলা বললো, ঠিক আছে তো?
ঠিক আছে তো?
আপনারা বলেন ঠিক আছে, জোরে বলেন ঠিক আছে।
বলেন ঠিক আছে, ঠিক আছে।
এবার বাচ্চা হারুন রশিদ উনি সাইন করে রাখলো যে আমার প্রস্রাব পায়খানা ক্লিয়ার কইরা আমার জীবন বাঁচাবে, আমি তাকে রাজত্ব লিখে দিব।
যে আমার প্রস্রাব পায়খানা ক্লিয়ার করে জীবন বাঁচাবে, আমি তাকে রাজত্ব লেখে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। জোরে বাহালুল পাগলা ওযু করে আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে একটা সূরা আছে, সূরার নাম সূরা ফাতিহা, যেটাকে আমরা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলি।
সাথে ফাতিহা আলামিন বলি।
এই সূরার আরেকটা নাম হলো সূরা শিফা।
হলো
শিফা শব্দের অর্থ হলো যে কোনো রোগের ওষুধ হলো সূরা শিফা, যে কোনো রোগের ওষুধ হলো সূরা ফাতিহা, অর্থাৎ আলহামদু সূরা।
অর্থ হলো যে কোনো রোগের ওষুধ সূরা শিফা, ওষুধ সূরা ফাতিহা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন হুজুর, মানুষের যখন মাথায় ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, পেটে ব্যথা হয়, আমরা ইয়াসিন পরে ফু দেই, ওয়াকিয়া পরে ফু দেই, সূরা মুলক পরে ফু দেই, পুরা কোরআন শরীফ খতম দিয়ে ফু দেই, ব্যথা কমে না।
বলতে পারেন মানুষের যখন মাথায় ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, পেটে ব্যথা হয়, ইয়াসিন করে ওয়াকিয়া করে করে পুরা ব্যথা আছে না না?
রহস্য আছে না নাই? এই কথা কয় না, কথা বলেন না কেন?
কথা বলেন না।
আসলে কোরআনের কোনো অসুবিধা নাই, কোরআনে কোনো ঝামেলা নাই।
নাই, ঝামেলা নাই,
ঝামেলা আপনার আমার জবানে, ঝামেলা আপনার আমার পেটের ভিতরে ঢুকছে।
ঝামেলা আপনার আমার পেটের ভিতরে ঢুকছে।
কথা বুঝেন না বুঝেন?
বুঝেন না, বুঝেন কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন না? পেটের ভিতরে ঢুকছে হারাম খাদ্য, আর জবান দিয়ে সকালে বলি একটা, দুপুরে বলি আরেকটা, বিকালে বলি আরেকটা।
হারাম খাদ্য আর বলি পরে বলে আরেক, সকালে বলে আরেক।
কথা কন না, মহব্বত নিয়ে বলেন ঠিক কিনা?
কথা কন না, বলেন ঠিক কিনা?
বাহলুল পাগলা আপনার আমার মতো না। বাহলুল পাগলা ছিল আল্লাহর পাগল।
পাগল পাগলা
বাহলুল পাগলা নবীর কথার উপর বিশ্বাস আছে, যেহেতু সূরা ফাতিহার নাম সূরা শিফা।
যেহেতু
বাহলুল পাগলা আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে আলহামদু সূরা পড়ে ফু দিতে দেরি, বাচ্চা হারুন রশিদের সরাসরি প্রস্রাব ক্লিয়ার হইতে দেরি না।
বলে সূরা পড়ে দিতে দেরি,
মহব্বত নিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আলহামদু সূরা পড়ে ফু দিছে, ফু দিতে দেরি, মেশিন চালু হইতে দেরি না।
সূরা পড়ে দিতে দেরি, চালু হইতে দেরি না।
আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
এবার বাহলুল পাগলা বলে, শুনেন, আমি আসলে আপনার রাজত্ব চাই না, আমি একটা জিনিসের জন্য বলছিলাম, আমি কিন্তু আগেই বলছিলাম সুস্থতা বরণীয়।
এবার শুনেন, আমি আসলে আপনার রাজত্ব চাই না, আমি একটা জিনিসের জন্য বলছিলাম, আমি কিন্তু আগেই বলছিলাম সুস্থতা করণীয়।
যারা যাইতেছেন গা, যাইতেছেন না বসতেছেন, এ ভাই সুস্থ রাখছেন কি?
যারা যাইতেছেন কা যাইতেছেন না বসতেছেন, সুস্থ রাখছেন কি?
একটু মহব্বত, যারা মহব্বত নিয়ে বলবেন আমি দোয়া করি তাদেরকে যেন আল্লাহ প্যারালাইসিস স্ট্রোক না দেয়, জিন্দিগিতে যেন অসুস্থ না দেয়।
একটু মহব্বত, যারা মহব্বত নিয়ে বলবেন আমি দোয়া করি তাদেরকে যেন আল্লাহ প্যারালাইসিস স্ট্রোক না দেয়, জিন্দিগিতে সুস্থ আমাদের রাখছেন তিনি কি?
বলেন আমাদের যিনি সুস্থ রাখছেন তিনি কে? এ মৃত্যুর আগ পর্যন্ত কারা কারা সুস্থ থাকতে চান?
কারা কারা সুস্থ থাকতে চান?
যারা সুস্থ থাকতে চান তারা যাবেন না, কথা দেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
যারা সুস্থ থাকতে চান তারা যাবেন না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
আবার হারুন রশিদের মধ্যে এই নিয়ে প্রস্তাব করেন না, ঠিক কিনা?
আবার হারুন রশিদের মধ্যে এই প্রস্তাব করে, ঠিক কিনা?
ও ভাই খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
শুনুন,
বাহলুল পাগলা বলে আসলে আমি বাচ্চাই চাই না, রাজত্ব চাই না, আমি আপনাকে বুঝাইতে চাই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার রাজত্ব প্রস্রাবের চাইতেও আরো নিকৃষ্ট।
চাই না, রাজত্ব চাই না, আমি আপনাকে চাই দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার রাজত্ব আরো
দুনিয়ার রাজত্ব প্রস্রাবের চাইতেও নিকৃষ্ট।
সবার চাইতেও নিকৃষ্ট।
কেমনে নিকৃষ্ট?
কেমনে নিকৃষ্ট?
এই প্রস্রাব পায়খানা ক্লিয়ারের জন্য আপনি রাজত্ব লেগে দিতেছেন, বোঝা গেল প্রস্রাব পায়খানার দাম দুনিয়ার রাজত্বের চাইতে আরো বেশি।
এই প্রস্রাব ক্লিয়ারের জন্য আপনি রাজত্ব লেগে দিতেছেন, বোঝা গেল প্রস্রাব পায়খানার দাম দুনিয়ার রাজত্ব আরো বেশি।
কথা কন না কেন?
কথা কন না কেন?
এটার বাস্তবতা বললে তো হয়তো আওয়ামী লীগের বাইরে রাগ করবেন, কারণ এখানে আওয়ামী লীগও আছে, বিএনপিও আছে।
এটার বাস্তবতা বললে তো হয়তো আওয়ামী লীগের বাইরে রাগ করবে, কারণ এখানে আওয়ামী লীগও আছে, বিএনপিও আছে, আওয়ামী লীগের আওয়াজ আর শোনা যাবে না, দুঃখিত, আরেকবার যদি আসে তারপরে কথা কন না কেন?
তবে আওয়ামী লীগের আওয়াজ আর শোনা যাবে না, দুঃখিত, অন্তত আরেকবার যদি আসে তারপরে। এ কথা কন না কেন? এটার বাস্তবতা হলো দুনিয়ার বাদশাহীর দাম নাই, দুনিয়ার ক্ষমতার কোনো দাম নাই।
এটার বাস্তবতা হলো বাদশাহীর দাম নাই, দুনিয়ার ক্ষমতার কোনো দাম নাই, সুস্থ না থাকা যায়, জীবনই না থাকে।
যদি সুস্থ না থাকা যায়, যদি জীবনই না থাকে। বিগত চার পাঁচ মাস আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার খালাজান বলছেন না, জীবনের চাইতে রাজত্বর দাম বেশি না, এই জন্য সবাই রাইগা উড়াল দিয়ে গেছে।
বিগত চার পাঁচ মাস আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার বলছেন না, রাজত্বের দাম সবাই উড়াল দিয়ে গেছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কথা না বললে বুঝবো এই শ্রেণীর লোক, ঠিক কিনা?
কথা না বললে এই শ্রেণীর লোক, ঠিক কিনা?
এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকেও আমাদের শিক্ষণীয় আছে।
এটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে আমাদের শিক্ষণীয়।
আমি ওনাকে উপহাস করতেছি না, উনি বুঝাইয়া দিচ্ছেন না রাজত্বের চাইতে সুস্থতার দাম বেশি, রাজত্বর চাইতে নেতাদের চাইতে আমার ভক্তদের চাইতে আমার জীবনের দাম বেশি, এই জন্য পালানোর টাইম নাই, পাখির মতো উড়া দিয়ে পালাইছে।
আমি ওনাকে উপহাস করতেছি না, উনি দিচ্ছেন না, রাজত্ব চাইতে সুস্থতার দাম বেশি, রাজত্ব চাইতে নেতাদের চাইতে আমার ভক্তদের চাইতে আমার জীবনের দাম বেশি। টাইম নাই, উড়া দিয়ে পালাইছে।
এই কথা কন না কে, কথা কন না।
কথা কন না, কথা কন না।
বলতেছিলাম আল্লাহ শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কয়টা নিয়ামত আমাদেরকে দিয়েছে, একটু মহব্বত নিয়ে বলেন কয়টা?
বলতেছিলাম আল্লাহ নিয়ামত আমাদেরকে দিয়েছে। কয়টা?
মুসা নবীকে আল্লাহ বললো, এ মুসা।
মুসা,
এবার মুসা নবী আল্লাহকে বললো, আল্লাহ দ্বিতীয় নাম্বার আপনার পছন্দের নিয়ামত কি?
আল্লাহকে বললো, আল্লাহ দ্বিতীয় নাম্বার আমাদের নিয়ামত।
আল্লাহু আকবার বলেন, একটু মহব্বত বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী মুসা, কথার কথা, আমি যদি আল্লাহ হতাম, আমি যদি মুসা নবী হতাম, আপনি যদি আল্লাহ হতেন, দুই নাম্বার আপনার কাছে আমি হায়াতে তয়্যিবা চাইতাম, অর্থাৎ আমি দীর্ঘ অনেক হায়াত চাইতাম।
আল্লাহ হতাম, হতাম, আল্লাহ হতেন। দুই নাম্বার আপনার কাছে আমি হায়াতে তয়্যিবা চাইতাম, অর্থাৎ আমি অনেক হায়াত।
সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মধ্যে আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ, সবাই বলেন আল্লাহ, একটু বলেন না, হে আল্লাহ, আমাদের প্রত্যেককেই বলেন না যে এটা না বললে আপনারই লস, হে আল্লাহ আমাদের প্রত্যেককেই দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন।
মাঝে মধ্যে আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ বলেন আল্লাহ, হে আল্লাহ আমাদের প্রত্যেককেই আপনার হে আল্লাহ আমাদের প্রত্যেককেই দীর্ঘ নেক হায়াত দান করুন, আমিন।
আচ্ছা, বেশি দিন কে কে বাঁচতে চায় হাত তুলেন।
আচ্ছা, বেশি দিন কে কে বাঁচতে চাই হাত তুলে?
লিল্লাহে তাকবীর।
তাকবীর।
যারা রাস্তাঘাটে ঘোরাফেরা করতেছে হয়তো যদি বেশি দিন বাঁচতে চান আসেন মাহফিলের ভিতরে, কারণ আমি তো মুসাফির, মুসাফিরের বদদোয়া কিন্তু লাইগা যায়, ঠিক কিনা?
করতেছে হয়তো মাহফিলের ভিতরে তো মুসাফির ঠিক কিনা?
যদিও হাসতে হাসতে বলতেছি, আল্লাহর হস্তে যারা বেশি দিন বাঁচতে চান মাহফিলের ভেতরে আসেন, মানুষের কিন্তু হায়াতের কোন নিঃশ্বাসের বিশ্বাস নাই, ঠিক কিনা?
হাসতে হাসতে বলতে মাহফিলের ভেতরে মানুষের কিন্তু নিঃশ্বাসের বিশ্বাস নাই, ঠিক কিনা?
যারা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে আলম তোমার নাম মসজিদের মাইকে, হবে আলম তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
তুমি তুমি
ঠিক কিনা? আমি আপনাদের এই মাহফিলে আমার জানা মতে ছোট কাল থেকে আসি, যখন আমি ছোট তখন থেকে আসি, এখনো আসি।
এই মাহফিলে আমার জানা ছোট কাল থেকে আসে, আমি ছোট তখন থেকে আসি, এখনো আসি।
আমার জানা মতে এই মাহফিলে আনুমানিক আরো পনেরো বিশ বছর পনেরো বছর যাবত আমি আসি আমার জানা মতে।
আমার জানা মতে এই মাহফিলে আনুমানিক আরো পনেরো বিশ বছর পনেরো বছর যাবত আমি আসি। আমার জানা মতে
যখন এই মৌদাম বাজারের ভিতরে মাহফিল হইতো তখন আমি আসছি শোনার জন্য।
ভিতরে মাহফিল তখন আমি শোনার জন্য।
আমার জানা মতে অনেক মুরব্বী বাবা ছিলেন, অনেক মুরব্বী দাদা ছিলেন।
আমার জানা মতে অনেক মুরব্বী বাবা ছিলেন, অনেক মুরব্বী দাদা ছিলেন।
এই মাহফিলে, এই মৌদাম বাজার মাহফিলের বাজারের অনেক মুরব্বী ছিলেন, পাঁচ বছর আগে ছিলেন, দশ বছর আগে ছিলেন, বিশ বছর আগে ছিলেন।
এই মাহফিল, এই মাহফিলের বাজারের অনেক মুরব্বী ছিলেন, পাঁচ বছর আগে ছিলেন, দশ বছর আগে ছিলেন, বিশ বছর আগে ছিলেন।
এমন অনেক বাবা, অনেক মা, অনেক দাদা, অনেক নানা দশ বছর আগে ছিলেন, বিশ বছর আগে ছিলেন, গত বছরও ছিলেন।
অনেক বাবা, অনেক মা, অনেক দাদা, অনেক নানা দশ বছর আগে বিশ বছর আগে ছিলেন, গত বছরও ছিলেন।
এমন অনেক বাবা মা এই মহল্লার মারা গেছে, আছে না নাই?
বাবা মা এই মহল্লার মারা গেছে, আছে না?
একটু কথা বলেন, আছে না নাই?
কথা বলেন, আছে না?
ও বাজান, এই যে মাহফিলে আমরা বসে আছি, আগামী বছর আমরা থাকবো কিনা, আগামী বছর বছর আমরা জীবিত থাকবো কিনা, এটা একমাত্র জানেন কি?
ও বাবা, মাহফিলে আমরা বসে আগামী বছর আমরা থাকবো কিনা, আগামী বছর বছর আমরা জীবিত থাকবো কিনা, একমাত্র জানেন কি?
তো মহব্বত নিয়ে বলেন, কে জানে?
বলেন, কে জানে?
হিংসা বিদ্বেষ ছাড়েন, অহংকার ছাড়েন, দুর্নীতি ছেড়ে দেন, দুই নাম্বারে রাজনীতি ছেড়ে দেন, জুলুম অত্যাচার ছেড়ে দেন।
অহংকার ছেড়েন, দুর্নীতি ছেড়ে দেন, নাম্বারে রাজনীতি ছেড়ে দেন, অত্যাচার ছেড়ে দেন, মাওলার দিকে তাকায়া মৃত্যুর কথা স্মরণ করে বেশি ইবাদত বন্দেগীতে
একমাত্র মাওলার দিকে তাকায়া মৃত্যুর কথা স্মরণ করে বেশি বেশি ইবাদত বন্দিগিতে ঢুকে যান। কারণ এই চোখের পলকের ভিতরেও আপনার আমার মৃত্যু আসতে পারে কি পারে না?
কারণ এই চোখের ভিতরেও আপনার আমার
এই চোখের পলকে গজলটা যিনি গাইছেন আপনারা জানেন, ওনার নাম হলো আব্দুল কাদির হাওলাদার, সম্ভবত ব্রাহ্মণবাড়িয়ার এদিকে বাড়ি।
এই চোখেরই পলকে গজলটা যিনি গাইছেন, ওনার নাম হলো আব্দুল কাদের হাওলাদার, ব্রাহ্মণবাড়িয়ার এদিকে বাড়ি।
আব্দুল কাদির হাওলাদার সাহেব এই আনুমানিক দশ পনেরো দিন আগে এই গজলটা যিনি গীতিকারক, যিনি গাইছেন, যিনি লেখছেন, যিনি সুর দিছেন, ওই মানুষটাও দশ বারো দিন আগে মারা গেছে।
আব্দুল কাদের হাওলাদার সাহেব আনুমানিক দশ পনেরো দিন আগে এই গজলটা যিনি গীতিকারক, যিনি গাইছেন, যিনি লেখছেন, যিনি সুর দিচ্ছেন, ওই মানুষটা দশ বারো দিন আগে মারা গেছে।
ইন্না লিল্লাহ বলবেন না?
ইন্না লিল্লাহ বলবেন না?
আপনাদেরকে আরেকটা তথ্য দেই, এই নভেম্বরের বাইশ তারিখ, নভেম্বরের গত নভেম্বরের বাইশ তারিখ একজন ছেলে, একজন আলেম, হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব, সে ঢাকা বাইতুস সালাম এক মসজিদের খতিব, বিশাল বড়, হাজার হাজার মানুষ তার পিছনে জুমার নামাজ পড়ে, হাটহাজারী মাদ্রাসার ফারেক হাফেজ, আপনারা নেটে চার্জ দিলে পাবেন, হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব শুক্রবারে তার বিবাহ, শুক্রবারে সে তার স্ত্রীকে উঠায় নিয়ে আসবে, শুক্রবারে সে নববধূকে লাল শাড়ি পরিয়ে নিয়ে আসবে নিজের বাড়িতে।
আপনাদেরকে আরেকটা তথ্য দিই, এই নভেম্বরের বাইশ তারিখ, নভেম্বরের নভেম্বরের বাইশ তারিখ একজন ছেলে, একজন আলেম হাফেজ আহসান হাবিব, সালাম এক মসজিদের বিশাল বড়, হাজার হাজার মানুষ তার পিছনে জুমার নামাজ পড়ে, হাটহাজারী মাদ্রাসার হাফেজ আপনারা চার্জ দিলে পাবেন, হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব শুক্রবারে তার বিবাহ, শুক্রবারে এসে তার স্ত্রীকে উঠায় নিয়ে আসবে, শুক্রবারে এসে নববধূকে লাল শাড়ি পরিয়ে নিয়ে আসবে নিজের বাড়িতে।
বৃহস্পতিবারে রাত্রে এশারের নামাজ পড়ানো অবস্থায় হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব মারা গেছে।
বৃহস্পতিবারে রাত্রে এশারের নামাজ পড়ানো অবস্থায় হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব মারা গেছে।
শুক্রবারে বিবাহ, বৃহস্পতিবার রাত্রে এশারের নামাজ পড়াইতে গিয়ে মারা গেছে।
বিবাহ বৃহস্পতিবার নামাজ পড়াই দিকে মারা গেছে।
বলেন, একটু আওয়াজ দিয়ে বলেন, দিলের কানে কথাগুলো শুনে বলেন, এই হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব কস্মিন কালেও কি চিন্তা করছিল, ধারণা করছিল যে বৃহস্পতিবারে মারা যাবে?
বলেন, আওয়াজ দিয়ে বলেন, দিলের কানে শুনে হাফেজ মাওলানা মুফতি আহসান হাবিব পশ্চিম কালে চিন্তা ধারণা করছিল মারা যাবে?
কথা কন নাকি?
কথা কন না।
ও ভাই, আপনার আমার সবচেয়ে আশ্চর্য ধরনের জিনিস কি জানেন?
ও ভাই, আপনার আমার সবচেয়ে আশ্চর্য জিনিস অনেকেই বলে সরকার আশ্চর্য লাগে, মতো মনে হয়, ঠিক কিনা?
অনেকেই বলে হুজুর আওয়ামী লীগ সরকার যে পতন হয়ে যাবো, এটা আশ্চর্য লাগে, এটা স্বপ্নের মতো মনে হয়, ঠিক কিনা? আরে এটা স্বপ্নের কারণ নাই, বিএনপি যে পতন হবে না এটারও কোনো নিশ্চিত নাই, কথা কোন ঠিক কিনা?
আর স্বপ্নের কারণ নাই, বিএনপি হবে না এটারও কোনো নিশ্চিত নাই, কথা কোন ঠিক কিনা?
হেফাজত যে রাজত্ব পাবে না এটারও কোনো নিশ্চিত নাই, কথা কোন ঠিক কিনা?
হেফাজত যে পাবে না এটারও কোনো নিশ্চিত নাই, কথা কোন ঠিক কিনা?
খেলাফত হয়তো রাজত্ব পাইতে পারে, আল্লামা মামুনুল হক হয়তো প্রধানমন্ত্রী হতে পারে, কথা কোন ঠিক কিনা?
খেলাফত হয়তো হতে পারে, হতে পারে, কথা কোন ঠিক কিনা?
চরমোনাইয়ের পীর সাহেব হয়তো বা প্রধানমন্ত্রিত্ব হতে পারে, কথা কোন ঠিক কিনা?
হতে পারে, কথা কোন ঠিক কিনা?
আল্লাহু আকবার, জুড়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই সবগুলো অনিশ্চিত, শুধু একটা জিনিস নিশ্চিত, যেই জিনিসটা অবাক হওয়ার বিষয়, ওইটা নিয়ে আপনি আমি অবাক হই না।
সবগুলো অনিশ্চিত, একটা জিনিস নিশ্চিত, অবাক হওয়ার বিষয়, আপনি আমি অবাক এই মুহূর্তে এমন হতে পারে বয়ান করে আমি
এই মুহূর্তে এমন হতে পারে হয়তো বা বয়ান করে আমি চেয়ার থেকে আর নামতে পারবো না, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
ও বাজান, নবীজি বলেন, মায়ের নবী বলেন, এতিম নবী বলেন, দয়ার নবী বলেন, বলেন যে সবচেয়ে আশ্চর্য ধরনের জিনিস হলো মানুষের আত্মা, মানুষের রুহু।
ও বাবা, নবীজি বলেন, মায়ের নবী বলেন, এতিম নবী বলেন, দয়ার নবী বলেন, বলেন যে আশ্চর্য ধরনের জিনিস হলো মানুষের আত্মা, মানুষের সেকেন্ডের ভিতরে আপনার প্রাণবায়ু, সেকেন্ডের ভিতরে আপনার আমার দেহের ভিতরে ময়না পাখি, ময়না পাখিটা মিনিটের ভিতরে লাগবে না, সেকেন্ডের ভিতরে উড়ে চলে যেতে পারে, ঠিক কিনা?
সেকেন্ডের ভিতরে আপনার আমার প্রাণবায়ু, সেকেন্ডের ভিতরে আপনার আমার দেহের ভিতরে যে একটা ময়না পাখি আছে, এই ময়না পাখিটা মিনিটের ভিতরে লাগবে না, সেকেন্ডের ভিতরে উড়ে চলে যাইতে পারে, ঠিক কি? একটু জোরে বলেন ঠিক কি না?
ঠিক কিনা?
আরেকটা তত্ত্ব দিই আপনাদেরকে, হাফেজ মাওলানা নাজমুল হাসান, নাজমুল সাকিবের কথা বলতেছিলাম।
আরেকটা তথ্য দিই আপনাদেরকে, মাওলানা নাজমুল হাসান, নাজমুল সাকিবের কথা বলতেছিলাম।
আপনাদের কাছে চা চাইতে হবে, এটা তো সমস্যা। হাফেজ মাওলানা নাজমুল হাসান
মাওলানা নাজমুল হাসান
এই গত আনুমানিক সপ্তাহ দশ দিন আগে রংপুর থেকে মাহফিল করে ঢাকার দিকে যাইতেছে, গাড়ির অ্যাক্সিডেন্টে, বালুবাহী ট্রাকের অ্যাক্সিডেন্টে জাগায় হাফেজ মাওলানা নাজমুল হাসান জাগায় মারা গেছে, নতুন বিবাহ করছে।
এই গত আনুমানিক সপ্তাহ দশ দিন আগে ঢাকার দিকে যাইতেছে, গাড়ির অ্যাক্সিডেন্টে, বালুবাহী ট্রাকের অ্যাক্সিডেন্টে নাজমুল হাসান ঢাকায় মারা গেছে, নতুন বিবাহ করছে।
কন এগুলো কি বানায় বলতেছি?
বানায় বলতেছি।
কলরবের একজন শিল্পী ছিল, গত দুই তিন বছর আগে মারা গেছে, মাহফুজ আলম।
কলরবের একজন শিল্পী ছিল, গত দুই তিন বছর আগে মারা গেছে, মাহফুজ আলম।
নাম শুনছেন?
নাম শুনছেন?
নাম শুনছেন না আপনারা?
নাম শুনছেন না আপনারা?
কলরবের শিল্পী মাহফুজ আলম এক সপ্তাহ পরে তার বিবাহ, দুইতলা বিল্ডিং, সুন্দর করে একটা বিল্ডিং করছে, নতুন বউ আনবে এই উদ্দেশ্যে।
কলরবের মাহফুজ আলম তার বিবাহ, দুইতলা বিল্ডিং, সুন্দর করে একটা বিল্ডিং করছে, বউ আনবে এই উদ্দেশ্যে।
একটু বাবা দিলের কান দিয়ে কথাগুলো শুনেন, দিলের কান দিয়ে শুনেন।
একটু বাবা দিলের কান দিয়ে কথাগুলো দিলের কান দিয়ে মাহফুজ আলম, মাহফুজ আলম কয়েকদিন কয়েকদিন আগে একটা গজল গাইছে, গজল গাওয়ার এক সপ্তাহ পরে মারা গেছে, গজলটা নিজেই লেখছে, নিজেই গাইছে, নিজেই মারা গেছে।
মাহফুজ আলম, কলরবের মাহফুজ আলম কয়েকদিন একটা কয়েকদিন আগে একটা গজল গাইছে, গজল গাওয়ার এক সপ্তাহ পরে মারা গেছে। গজলটা নিজেই লেখছে, নিজেই গাইছে, নিজেই মারা গেছে। গজলটা একটু শুনুন, আশা করি আপনার দিলের ভিতরে একটা ধাক্কা লাগবে।
গজলটা একটু আশা করি আপনার দিলের ভিতরে কথা বল ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবনে চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন। ঠিক কিনা? গজল গাওয়ার সপ্তাহখানিক পরে মারা গেছে, ছেলেটা বিবাহ করে নাই।
পরে মারা গেছে, বিবাহ করে নাই।
কারণ আপনার আমার মৃত্যুর কোনো নিশ্চয়তা আছে?